তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। যারা প্রথম আছো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছি ফের একবার চলে এসেছি ঘূর্ণিঝড় রেমালের আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু সমুদ্রের জলোচ্ছ্বাসও হওয়ার সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আকাশ বন্যা এবং সমুদ্রের ঢেউয়ের জেরে দেখতে পাচ্ছি কিন্তু জলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড শক্তি সঞ্চয় করে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। এর ল্যান্ডফলের সময় যে এখন যে ট্র্যাকার দেখাচ্ছে 140 কিলোমিটার প্রত্যেক ঘন্টায় দেখতে পাচ্ছি আমরা। এই ল্যান্ডফলের সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে সুন্দরবন এবং দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং বাংলাদেশের স্বয়ংনগর, আর দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এই সর্বত্র এলাকা নিয়ে। এখন যে ঠিক লাইভ পরিস্থিতি বঙ্গোপসাগরের ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব উপগ্রহ মানচিত্রে। তো চলে এসেছি আমরা উপগ্রহ মানচিত্রে, দেখতে পাচ্ছি কিন্তু এখন যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সমুদ্র কিন্তু প্রচণ্ড পরিমাণে উত্তাল হয়ে গেছে। দেখতেই পাচ্ছি কিন্তু সমুদ্র প্রচণ্ড পরিমাণে উত্তাল হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় রেমাল কিন্তু দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে রূপ নিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু রূপ নিয়ে নিয়েছে, প্রচণ্ড দেখতে পাচ্ছি গতিবেগে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই। তার জেরে কিন্তু সমুদ্র উত্তাল এবং সমুদ্রে কিন্তু ভয়ঙ্কর সতর্কবার্তা করে দেওয়া হবে। এর জেরে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে ফের একবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। দেখতেই পাচ্ছি কিন্তু প্রচণ্ড শক্তি বলয় নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়েই কিন্তু মূলত বেশিরভাগ এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি বৃষ্টির মিলিমিটার নিয়ে যদি চলে যাই, দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবং গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু মূলত প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে বৃষ্টিটি কবে থেকে শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা দেখে নেওয়ার চেষ্টা করব। আজকে শুক্রবার এবং আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা এবং আজকে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে শুক্রবার, আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেলের টাইমে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, আর এটা হচ্ছে আমরা কলাপাড়া, মঠবাড়িয়া, মতিরহাট এবং চট্টগ্রাম, মহেশখালী সাইড নিয়ে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল টাইমে। এবং যত টাইম এগোবে দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার 25শে মে, দেখতে পাচ্ছি আগামীকাল শনিবার 25শে মে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। দেখতে পাচ্ছি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার নিয়ে কিন্তু মূলত হালকা ঝড়ো হাওয়া এবং হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছি ভোটের দিন থেকে যত টাইম এগোবে বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টিটা আরও বাড়বে। দেখতে পাচ্ছি দুপুরের পর বা বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে, দেখতে পাচ্ছি আরও শক্তি সঞ্চয় করবে এই ঘূর্ণিঝড় রেমাল। ধীরে ধীরে এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই, ঠিক ল্যান্ডফল করবে রবিবার। রবিবার দেখতে পাচ্ছি বিকেল 5:45 ফের একবার কিন্তু আমফানের মতোই সেই টাইম সেম, একদম সেম স্পিডেই কিন্তু ল্যান্ডফল করতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এর প্রভাবে ঠিক বৃষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবো কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর প্রভাবে ঠিক কতদিন বৃষ্টি চলার সম্ভাবনা আমরা সব বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামীকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। ঠিক সোমবার ঠিক বিকেল 5টা অবধি কিন্তু বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে এবং বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা এটা ঠিক চলবে মঙ্গলবার বিকেল 5টা অবধি কিন্তু চলবে এই বৃষ্টি বাংলাদেশের ক্ষেত্রে। তবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ নিয়েও কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উত্তর দিকে এবং বাংলাদেশের উত্তর দিকে অগ্রসর হচ্ছে, তার জেরে কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা রয়েছে বাংলাদেশের উত্তর বিভাগ নিয়েও। দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি মিলিমিটার নিয়ে যদি এগোই, দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি মিলিমিটার হিসাবে চলে এসেছি আমরা। আগামী 3 দিনের ক্ষেত্রে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী 5 দিনের ক্ষেত্রে পুরোটাই চেঞ্জ। অক্ষরেখা হিসাবে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে দেখতে পাচ্ছি ধীরে ধীরে অগ্রসর হয়ে উত্তরের দিকে যাচ্ছে, তার জেরে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও সাইডেও কিন্তু অতি ভারী বর্ষণ এবং বাংলাদেশের সিলেট, নেত্রকোনা, আরও দেখতে পাচ্ছি আমরা দিসিপুর, শিলিং, মেঘালয়, আসাম জুড়েও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়েও কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। প্রায় দেখতে পাচ্ছি আমরা দেখতেই পাচ্ছি কিন্তু আমরা কোথাও কোথাও 200 মিলিমিটার কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগেও কিন্তু অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আগামী 10 দিনের ক্ষেত্রে যদি যাই, দেখতে পাচ্ছি কিন্তু আগামী 10 দিনের ক্ষেত্রে আরও ভয়ঙ্কর হতে চলেছে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা দেখতেই পাচ্ছি সিলিং, মেঘালয়, দিসপুর এই সর্বত্র নিয়ে প্রায় দেখতে পাচ্ছি 700-800 মিলিমিটার কিন্তু বৃষ্টি ছাড়িয়ে যাচ্ছে উত্তর বিভাগে। মানে বুঝতেই পারছো আকাশ বন্যার আশঙ্কা রয়েছে বাংলাদেশের উত্তর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ জুড়ে। তো আমরা সমুদ্রের তরঙ্গ হিসাবে যদি চলে যাই, ঠিক ওই টাইম কত মিটার তরঙ্গ বা কত ফিট তরঙ্গ ওঠার সম্ভাবনা রয়েছে সমুদ্রে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি ওই টাইম সমুদ্রের তরঙ্গ দেখতে পাচ্ছি 19 ফিট উঠে যাচ্ছে কালাপেড়ার সাইড নিয়ে, দেখতেই পাচ্ছি আমরা 19 ফিট এবং কোথাও কোথাও 12 ফিট উঠে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি আমরা গঙ্গাসাগর নামখানা সাইডে দেখতে পাচ্ছি 12 ফিট উঠে যাচ্ছে। এদিকে দীঘা মন্দারমণির সাইডে দেখতে পাচ্ছি আমরা কোথাও কোথাও 8 ফুট, কোথাও কোথাও 10 ফুট উঠে যাচ্ছে। বিশেষ করে মূলত সুন্দরবন এবং দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা নিয়েই কিন্তু কলকাতা সাইড নিয়েও কিন্তু এফেক্ট করার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের। এদিকে আমরা যদি ট্র্যাক হিসাবে চলে যাই, ঘূর্ণিঝড়ের ঠিক ল্যান্ডফলের নানা রকম মডেলের নানা রকম ট্র্যাক দেখাচ্ছে। তবে যদি ট্র্যাক হিসাবে চলে যাই, দেখতে পাচ্ছি আমরা ট্র্যাক হিসাবে চলে এসেছি।
এই যে ঘূর্ণিঝড় রেমাল দেখতে পাচ্ছি আমার GFS model কিন্তু দেখাচ্ছে ঘূর্ণিঝড় রেমালটা উড়িষ্যার উপকূলেই কিন্তু হিট করছে। এদিকে আমরা যদি আর এক মডেলে চলে যাই, আইকন মডেল দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টা ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণায়ন বলয় নিয়ে দেখতে পাচ্ছি আমরা হিট করছে মেদিনীপুর বা দেখতে পাচ্ছি মেদিনীপুর বা দীঘাতেই কিন্তু হিট করছে আর একটা মডেল দেখাচ্ছে। এবং আমাদের বিশ্বস্ত মডেল ECMWF কিন্তু দেখাচ্ছে হাফ বাংলাদেশ এবং হাফ পশ্চিমবঙ্গ নিয়েই কিন্তু ল্যান্ডফল করছে এই ঘূর্ণিঝড় রেমাল। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য।